আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার পিছনে একটা দেখছেন একটা ন্যাচারাল ভিউ, এটা হচ্ছে আপনার ইউকের একদম নর্থে, নর্থ ওয়েলস। ইউকে কে হচ্ছে কয়েকটা ভাগে ভাগ করে এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটা বিশাল অংশ জুড়ে হচ্ছে এই ওয়েলস। ওয়েলসটা পুরাটাই হচ্ছে আপনার পাহাড় সমুদ্র দিয়ে ভরা। এবং আমি যেখানে আছি আপনারা আমার চারপাশটা দেখলেই বুঝতে পারতেছেন, এটা পুরাটা আমাদের কক্সবাজার এরিয়া টাইপের কিছু। দেখেন চারপাশটা পুরাটা হোটেল এবং এখানে হচ্ছে অনেক মানুষ আসতেছে, অনেক মানুষ এখানে এসে দেখেন আপনার কত বাচ্চাদেরকে নিয়ে একটা ছোট পিকনিকের আয়োজন করা হয়েছে এখানে। প্লাস একটা টোটাল সুন্দর একটা জায়গা, আপনারা যারা ভিডিও গেমস খেলেন তারা এই ওয়েটা দেখেন। তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলছি, আপনারা যারা আমার ভিডিওটা সবসময় দেখেন, যদি আমার প্রতিনিয়ত আমাকে হচ্ছে বিভিন্ন ইনফরমেশন আমি কালেক্ট করার চেষ্টা করছি। একটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই বলেন, সেটা হচ্ছে যে নতুন যেই মানে এখনই হচ্ছে পিএসডব্লিউটা অন আছে, জানুয়ারি ইনটেকে বা পরবর্তী ইনটেকের দিকে গভর্নমেন্ট যদি চেঞ্জ হয় তাহলে হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে, এরকম কিছু একটা জিনিস আপনারা আমাকে প্রায় সময় আস্ক করেন। আমি সেই বিষয়টা নিয়েই কথা বলছি। বিষয়টা হচ্ছে যে আপনারা যারা 2010-এ বা এই সময়ের হচ্ছে ইউকের একটা ঘটনা জানেন যে ইউকে তখন হচ্ছে পিএসডব্লিউ হুট করে অফ করে দিয়েছিল। সো এরপর থেকে যারা এখানে আসে তাদের সবারই আসলে পিএসডব্লিউ অফ হয়ে যাবে এরকম একটা টেনশন থেকেই তারা আসেন। সো আমি যখন হচ্ছে আপনার যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করেছেন তখন আমি সবসময় বলেছি যে আপনারা একটু ধৈর্য ধরে থাকেন যে পিএসডব্লিউটা কি অবস্থায় থাকে তাদের জন্য। আসলে যারা হচ্ছেন আপনারা প্ল্যান থাকে যে আপনারা এক বছরের জন্য মাস্টার্স করতে আসবেন অথবা আপনার পরবর্তীতে আপনি সেনজেন ভিসা নিয়ে আপনি অন্য কান্ট্রিতে চলে যাবেন, তাদের জন্য আসলে পিএসডব্লিউটা আসলে থাকা না থাকা ভিন্ন বিষয়। বা যারা আমরা এখানে আছি যে আমাদের আসলে স্টুডেন্ট অবস্থায় থাকার পরে আবার পিএসডব্লিউতে গিয়ে আমরা যারা আসলে স্পন্সরের কথা চিন্তা করি যে আমরা 2 বছর 3 বছর করে আমরা একটু চেষ্টা করব একটা জব ম্যানেজ করে সেখান থেকে যদি স্পন্সরের ব্যবস্থা করা যায়, তো আসলে সেই দিক থেকে আমাদের জন্য আসলে পিএসডব্লিউটা খুবই ইম্পর্টেন্ট। আমি নিজেও হচ্ছে আমার গ্র্যাজুয়েশন শেষ, তো আমি এখন পিএসডব্লিউর জন্য ওয়েট করছি, আমিও পিএসডব্লিউর জন্য অ্যাপ্লাই করবো 2 মাস পরে। তো বিষয়টা হচ্ছে যে আপনি যখন যদি আপনারা এই ধরনের ইনফরমেশন পান যে হচ্ছে আপনার পিএসডব্লিউ বন্ধ হয়ে যাবে, এই বিষয়টা আপাতত যতক্ষণ পর্যন্ত ইউকে ওয়েবসাইটে না আসতেছে ততক্ষণ পর্যন্ত সবকিছুই ভুয়া।
আর গভর্নমেন্ট চেঞ্জ হলে কি হবে না হবে তা আসলে বলা যায় না, কারণ আগামী 4 জুলাই হচ্ছে আপনার সাধারণ ইলেকশন। তো যেহেতু লেবার পার্টির একটা বিষয়টা বলা হচ্ছে যে এবার তারা ক্ষমতায় আসতে পারে, তো তারা সবসময় আসার পরে যেহেতু তারা আসলে ইমিগ্রেশন নিয়ে কোনো প্রকার কথা বলেনি, বাট তারা এটা বলেছেন যে তারা আসলে সেফ ইমিগ্রেন্ট একটা রুলস তৈরি করতে চান। তো আমার মনে হয় সেফ ইমিগ্রেন্ট রুলসের দিকে যদি তারা যান তাহলে আসলে PSW বন্ধ করার সুযোগ নাই, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটি তারা ঘোষণা দিয়েছে অলরেডি তারা প্রায় 8,500 হচ্ছে আপনার টিচার নিয়োগ করবে। সো যেহেতু তারা 8,500 টিচার নিয়োগ করবে, সো এই টিচারগুলোর হচ্ছে বেতন তো আসলে ইউনিভার্সিটি থেকে আসতে হবে বা গভর্নমেন্ট থেকে আসতে হবে। সো ইউনিভার্সিটিগুলো যখন টিচার বা তাদেরকে পেমেন্ট করবে, তারা অবশ্যই হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে তাদের পেমেন্ট নিতে হবে, কারণ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যে পরিমাণ টাকা দিয়ে এখানে আসেন তার চেয়ে বেশি আসলে কেউ দেয় না। আর সমস্যাটা হচ্ছে যে আমরা যারা এখানে আসতেছি আমরাও আসলে অনেক সময় মানে কিছু রুলসের কথা চিন্তা করি না, আমরা চিন্তা করি UK যেতে হবে। কারণ হচ্ছে আপনারা চিন্তা করেন যে এখানে 1 পাউন্ড বাংলাদেশের 150 টাকা, কিছু টাকা ইনকাম করতে পারলে মনে হয় অনেক টাকা হয়ে যাবে। বাট আপনাদেরকে একটা জিনিস আমি সতর্ক করতে পারি যে সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে অ্যাসাইলাম প্ল্যান করে আসতেছেন, আমি মনে করি যে আপনাদের আগামী কয়েক বছর আসলে এটা নিয়ে একটু দূরে সরা উচিত, কারণ এটা নিয়ে আসলে অনেক ঝামেলা হচ্ছে। বাট এটাও বলা যায় না যে যেহেতু লেবার পার্টি আসতেছে সো ভিন্ন কিছু হতে পারে। তো PSW নিয়ে যেটা বলবো যে আপনারা <clears throat> এখন যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করছেন আপনাদের জন্য আসলে এটা কোনো রিস্ক নাই। ইভেন অক্টোবর নভেম্বর ইনটেকে যারা আসবে তাদের জন্য এটা কোনো রিস্ক নাই, কারণ গভর্নমেন্ট যদি হচ্ছে বসেও যায় গভর্নমেন্ট খুব দ্রুতই এখন কোনো ডিসিশন নিবে না। সো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা প্রিপারেশন নেন, তবে অবশ্যই চেষ্টা করেন এই বছরের মধ্যে চলে আসার জন্য। আর এই ধরনের রিউমার্সগুলো আসলে সবচেয়ে বেশি ছড়ায় হচ্ছে এজেন্সিগুলো, যেন আপনারা খুব দ্রুত অ্যাপ্লাই করে ফেলেন এবং অ্যাপ্লাই করে যেন আপনারা চলে আসতে পারেন। সো এই বিষয়গুলো এখানে আসে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।